কৃতি ছাত্রছাত্রীরা যদি পলিটিক্সে আসে, আমরা একটা জয়শঙ্করের মতন বিদেশমন্ত্রী পেতে পারি, আমরা দেশের রাজনীতিতে ভালো ভালো মানুষকে আমরা পেতে পারি। তাই আমার আহ্বান থাকবে, কৃতি ছাত্রছাত্রীরা তাদের পড়াশুনো কমপ্লিট করার পর দেশ চালান, দেশকে এগিয়ে নিয়ে যান, আমার আহ্বান থাকবে।
গতকালই রাজ্যে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছে। মাধ্যমিক পরীক্ষায় এবার 694 নাম্বার পেয়ে রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল। তাকে শুভেচ্ছা জানাতে বিভিন্ন রাজনৈতিক দল গতকাল থেকেই তার বাড়িতে আনাগোনা করছে। আজ সৌম্য পালের বাড়িতে উপস্থিত হন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। হঠাৎ করেই সৌমিত্র খাঁ বলেন, আমি অনুরোধ করব সৌম্য পালকে সুন্দরভাবে বড় জায়গায় তৈরি করে পলিটিক্সে আসুক। এরপরেই তিনি জয়শঙ্করের এবং অশ্বিনী বৈষ্ণবজির উদাহরণ টেনে বলেন, তিনিও একজন শিক্ষিত, দেশ চালাচ্ছেন। তুমি মনে করেন দেশের জন্য এই ছেলেদের রাজনীতিতে আসা প্রয়োজন। নিজেদের প্রসঙ্গ টেনে বলেন, তারা মেঠো রাজনীতি করে। তিনি বলেন, আমরা সামগ্রিকভাবে সবসময় ডেভেলপমেন্ট করতে পারি না। ব্রিলিয়ান্ট ছেলেরা পশ্চিমবাংলায় যারা মেধাবী ছেলেরা আছে, তারা পড়াশোনা করার পর ভারতীয় রাজনীতিতে তারা অংশগ্রহণ করুক। তিনি সৌম্যকে বলেন, আমি চাইব পরবর্তীতে তুমি দেশ চালাও।
তো আমি অনুরোধ করব, যে অনুরোধটা কেউ করে কিনা এটা তো আমি ভারতবাসীর প্রত্যেকটা ইয়ং ছেলে মেয়েদের কাছে অনুরোধ করব
সৌমিত্র খাঁয়ের এই মন্তব্যকে ঘিরে নিন্দার চোখে দেখছে তৃণমূল। তৃণমূলের দাবি, এই ধরনের কথাবার্তা সুস্থ মস্তিষ্কের পরিচয় নয়, বিকৃত মস্তিষ্কের কথাবার্তা। কারণ 18 বছরের নিচে কোনো ছাত্রকে রাজনীতিতে আহ্বান করাটা আমার মনে হয় সমুচিত নয়।
যে ওকে একদম সুন্দরভাবে বড় জায়গায় তৈরি করে আমি চাইবো পলিটিক্স আসুক।
মাধ্যমিকের এক ছাত্রকে কিভাবে রাজনীতিতে আসার কথা বলতে পারে? এটা শুধুমাত্র বিজেপির কালচার, রাজনীতি ছাড়া ওরা কিছু বোঝে না।
কারণ এই কারণে বলবো, জয়শঙ্কর জি একজন আইআইটিয়ান, তিনি এই পুরো দেশ নয় পুরো ওয়ার্ল্ডকে দেখতে পাচ্ছেন জয়শঙ্করজি।
এই জাতীয় কথা বলার জন্য আমরা নিন্দা জানাই। যদিও সৌম্য বিষয়টিকে নিয়ে কোনো গুরুত্বই দিতে রাজি নন। সৌম্যর দাবি, এখন তিনি পড়াশোনা করবেন, রাজনৈতিক বিষয় নিয়ে তিনি ভাবছেন না।
অশ্বিনী বৈষ্ণবজি কেন্দ্রীয় রেলমন্ত্রী আইআইটিয়ান, তিনি আজকে করুক, এটা ধরো।
বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
তো আমি অনুরোধ করব, যে অনুরোধটা কেউ করে কিনা এটা তো আমি ভারতবাসীর প্রত্যেকটা ইয়ং ছেলে মেয়েদের কাছে অনুরোধ করব যে ওকে একদম সুন্দরভাবে বড় জায়গায় তৈরি করে আমি চাইবো পলিটিক্সে আসুক। কারণ এই কারণে বলবো, জয়শঙ্কর জি একজন আইআইটিয়ান, তিনি এই পুরো দেশ নয় পুরো ওয়ার্ল্ডকে দেখতে পাচ্ছেন জয়শঙ্করজি। অশ্বিনী বৈষ্ণবজি কেন্দ্রীয় রেলমন্ত্রী আইআইটিয়ান, তিনি আজকে পুরো একটা মন্ত্রক সামলাচ্ছে। আমরা আহ্বান করব যে একদম পড়াশুনো কমপ্লিট করে ভারতবর্ষের রাজনীতিতে অংশগ্রহণ করুক। আমার এটা দেশের জন্য, কারণ আমরা যারা সচরাচর আমরা যারা রাজনীতি করি, আমরা মেঠো রাজনীতি করি, কিন্তু আমরা সামগ্রিকভাবে সার্বিকভাবে সবসময় ডেভেলপমেন্ট করতে পারি না। কিন্তু ব্রিলিয়ান্ট ছেলেরা যারা আজকে পশ্চিমবঙ্গের পদাধিকারী আছেন, আমি তাদেরকে আহ্বান রইল আমার তরফ থেকে, পড়াশুনো কমপ্লিট করার পর আমাদের দেশের প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন যে ভারতীয় রাজনীতিতে আপনারা অংশগ্রহণ করুন, কারণ ডিবেট, তাদের ডিবেট, তাদের ভাবনা চিন্তা, কারণ তারা দেশ চালাবে। আমি চাইবো তুমি ভবিষ্যতে দেশ চালাও।
ওই তো কাকু আছে পাশে, পড়াশোনা শেষ হোক।
বৌদি এসো, বৌদি এসো। মায়ের তো মায়ের কৃতিত্ব না হলে হয়, মায়ের ভূমিকা হচ্ছে আসল ভূমিকা।
সৌম্যর সঙ্গে দেখা করলেন, তাকে শুভেচ্ছা জানালেন, পলিটিক্যাল আহ্বান করলেন, কি বলবেন?
হ্যাঁ, আমি পশ্চিম বাংলার যারা কৃতি ছাত্রছাত্রী তাদের কাছে আমার আহ্বান রইল, আমি আমাদের শম্ভুকেও করলাম যে কৃতি ছাত্রছাত্রীরা যদি পলিটিক্সে আসে, আমরা একটা জয়শঙ্করের মতন বিদেশমন্ত্রী পেতে পারি, আমরা দেশের রাজনীতিতে ভালো ভালো মানুষকে আমরা পেতে পারি। তাই আমার আহ্বান থাকবে, কৃতি ছাত্রছাত্রীরা তাদের পড়াশুনো কমপ্লিট করার পর দেশ চালান, দেশকে এগিয়ে নিয়ে যান, আমার আহ্বান থাকবে।
বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তোমার কাছে এসেছিলেন, রাজনীতিতে আসার আহ্বান করলেন, কি বলবে?
হ্যাঁ, এখন তো আমি আপাতত পড়াশোনা করে যেতে চাই, আগে নিজের পায়ে দাঁড়াতে চাই, আগে বড় কিছু একটা হতে চাই, তারপর দেখা যাক কী হয় এখন।
তুমি কি আদৌ রাজনীতি করতে চাও আগামী দিনে?
সেটা তো ভবিষ্যতে বোঝা যাবে, এখন তো আপাতত আমি পড়াশোনাই করে যেতে চাই।
কিন্তু এটাও কি ঠিক বলা হয়েছে যে তোমাকে রাজনীতিতে আহ্বান বিষয়টা? এখন তোমার কি ধ্যান ধারণা?
এখন আমি শুধু পড়াশোনাই করে যেতে চাই।
বড় হয়ে কি হতে চাও তুমি?
বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
মানে পলিটিক্সে ইন্টারেস্ট নেই?
হ্যাঁ, এখন আপাতত নেই।
কি সাংসদ কি বললেন এসে?
সাংসদ বললেন যে যারা ব্রিলিয়ান্ট একটু পড়াশোনায় তাদের পলিটিক্সে আসা উচিত, মানে দেশের হয়ে কাজ করার সুযোগ থাকে তাহলে।
তুমি যেতে চাও না?
আপাতত চাই না, পরে দেখা যাক কী হয়।
কি জানালে তুমি সাংসদকে?
আমিও মানে বললাম যে পড়াশোনাই করে যেতে এখন সাংসদ সেটাতেই।
তোমার নামটা?
আমি সৌম্য পাল।
কি বলবেন?
আমার তো মনে হয় এই জাতীয় কথাবার্তা কোনো সুস্থ মস্তিষ্কের পরিচয় নয়, একটা বিকৃত মস্তিষ্কের কথাবার্তা। কারণ 18 বছরের নিচে কোনো ছাত্রকে রাজনীতির আহ্বান করাটা আমার মনে হয় সমীচীন নয়। কেননা যে দেশে 18 বছর বয়স হলে সে ভোটাধিকার পায় ভারতীয় সংবিধানে, তো সেখানে একটা ছাত্র, সেটা কৃতি ছাত্র, তো তার সঙ্গে তার কাছে গিয়ে তাকে রাজনীতির আহ্বান জানানো আমাদের তো কোনো যুক্তিতেই খাটছে না। এটা কী জাতীয় রাজনীতি? সব জায়গাতেই গিয়ে রাজনীতি, রাজনীতির বাইরে কি কোনো কথা বলা যায় না? তিনি একটা সাংসদ, তাকে তো অনেকভাবে উৎসাহিত করা যায়, একটা কৃতি ছাত্রর পাশে দাঁড়িয়ে তাকে বহুভাবে উৎসাহিত করা যায়। রাজনীতিতে আসতে হবে, রাজনীতিতে যেতে হবে, একটা ছাত্রকে কী করে তিনি বলেন, যিনি এখনও মানে মাধ্যমিক স্তরের একটা ছাত্র, তাকে কি করে রাজনীতির কথা বলতে পারেন? তো এটা একমাত্র বিজেপিরই কালচার। বিজেপি রাজনীতি ছাড়া কিছু বোঝেন না ওনারা। ওনারা মানুষের পাশে থাকার, মানুষের কাছে থাকার, মানুষকে কিভাবে সম্মান জানাতে হয়, একটা ছাত্রকে তার কি ভবিষ্যৎ, তাকে কিভাবে আগিয়ে নিয়ে যেতে হবে, তাকে কিভাবে আরও সে দেশের কাজে লাগবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র রাজনীতি করো তাও মানায়। 18 বছরের উপরে যদি কোনো ছাত্রকে সে বলেন তাহলে মানায়, কিন্তু 18-র নিচে মাধ্যমিক স্তরের একজন ছাত্রকে তিনি রাজনীতির আহ্বান জানান, এটা আমাদের কি সমীচীন? আমি কিছু এটা মাথায় ঢুকছে না। এটা কোনো সুস্থ মস্তিষ্কের পরিচয় বহন করে না।
কি বলবেন?
তো এই জায়গায় দাঁড়িয়ে তো বারবার তো একই কথা যে এটা কী করে মানুষ বলতে পারে, একটা মাধ্যমিক স্তরের ছাত্রকে রাজনীতিতে আহ্বান করার কথা তিনি কী করে বলতে পারেন? এটা একটা মানে অবাস্তব কথাবার্তা। এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটার একটা ধিক্কার জানাচ্ছি এই জাতীয় কথাবার্তার। এখানে অনেকভাবে তাকে উৎসাহিত করা যায়, তাকে উচিত তাকে সেভাবে উৎসাহিত করার। শুধুমাত্র রাজনীতিতে আহ্বান করার কথাটা কোনো অর্থেই কোনোভাবেই সমীচীন বলে মনে করি না, যেহেতু সে একজন মাধ্যমিক স্তরের ছাত্র। দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।